ইতালির রোমে ঢাকা জেলা সমিতির আহ্বানে বৃহত্তর ঢাকা সমিতিকে ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত রাখার লক্ষ্যে একটি জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইতালির প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে রাজধানী রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টে জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সংগঠনের সভাপতি সালাউদ্দিনের সভাপতিত্বে ঢাকার অন্তর্গত ৬টি জেলা সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে এবং উপস্থিত সকলের সম্মতিক্রমে বৃহত্তর ঢাকা সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মুন্সিগঞ্জ বিক্রমপুর সমিতির সাবেক সাধারণ সম্পাদক শাহাদত হোসেন রনি। সংগঠনের সাধারণ সম্পাদক শামীর হোসেন সাদেকের পরিচালনায় একই সঙ্গে সকলের সম্মতিক্রমে এই সংগঠনের প্রধান উপদেষ্টা হিসেবে মঞ্জুর আহমেদ মঞ্জুকে মনোনীত করা হয়। এ সময় বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম, সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ এবং শাহাদত হোসেন রনি বৃহত্তর ঢাকা সমিতির সাধারণ সম্পাদক হিসেবে সংগঠনের সকল দায়িত্ব অত্যন্ত স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।